এই সমস্যা যাদের আসলে তারাই বুঝে আসলে কতটা পেইন। আলহামদুলিল্লাহ আমার রেজাল্টে আমি যথেষ্ট হ্যাপি, যেরকমটা চাইছিলাম ঠিক সেরকমটাই পাইছি। টি শার্ট পরতে পারতাম না, শার্ট পরতে গেলে অনেক হেজিটেট ফিল করতাম। আসসালামু আলাইকুম, আমার নাম সাজিদ, হচ্ছে সাভার থেকে। আমার হচ্ছে গ্রেড 3 গাইনোকোমাস্টিয়া ছিল। স্যারের সাথে যোগাযোগ করে আমি হচ্ছে গত 9 তারিখে সার্জারি করে ফেলছি। ড্রেসিং করতে আসছি, আলহামদুলিল্লাহ আমার রেজাল্টে আমি যথেষ্ট হ্যাপি, যেরকমটা চাইছিলাম ঠিক সেরকমটাই পাইছি। স্যারকে ধন্যবাদ এবং স্যারের টিমকেও ধন্যবাদ এত সুন্দর ফলাফলের জন্য, আমি আসলে কৃতজ্ঞ। আমার মেইনলি সমস্যাগুলো হয়তো হচ্ছে গিয়ে মানে টি শার্ট পরতে পারতাম না, শার্ট পরতে গেলে অনেক হেজিটেট ফিল করতাম, খেলাধুলা তো আমি অ্যাক্টিভ ছিলাম না, মানে খুব ফিল করতাম, আমি শাই ফিল করতাম, কোনো কিছুতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। মানে এটা নিয়ে আমি অনেক সামাজিকভাবেও অনেক হেয় হইতাম, নিজের কাছে নিজে খুব ছোট লাগতো। তো ওই দিক থেকে বিবেচনা করে পরে মনে হয়েছে যে অনেক দিন হয়েছে, এবার কিছুটা করা উচিত। পরে সিদ্ধান্ত নিলাম যে সার্জারিটা করে ফেলবো আমি। আসলে এই সমস্যা যাদের আসলে তারাই বুঝে আসলে কতটা পেইন, সময় সুযোগ বুঝে সবারই আসলে করে ফেলা উচিত। যারা আসলে সেই ভালো বুঝতে পারবে, পরিবারকে ম্যানেজ করে নিজে থেকে করে নেওয়াটা বেটার হয়।